নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্তের সঙ্গে উচ্চচাপ, আচমকাই আবহাওয়ায় বদল বাংলার আকাশে। তবে কেন এই আবহাওয়ার পরিবর্তন, কি জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, তা আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, বঙ্গোপসাগরের উপর একটি বিপরীত ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। এদিকে রাজ্যের উপর দিয়ে একটি উচ্চচাপ অক্ষরেখা অতিক্রম করছে। এই জোড়া কারণে উত্তর পশ্চিম বাতাস জোরালোভাবে প্রবেশ করছে রাজ্যে। আর তাই গতকাল বৃহস্পতিতে আচমকাই তাপমাত্রা পড়ে গিয়েছিল। তবে আজ থেকে ফের পারদ চড়তে শুরু করে বাংলায়। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি বলে বলা হয়েছে, যা স্বাভাবিকের থেকে 4 ডিগ্রি নিচে। এদিকে আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রির আশেপাশে রয়েছে, যা কিনা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। আজকে কলকাতার বাতাসের আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ 90 শতাংশের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। আজ কলকাতার আকাশ মেঘহীন থাকবে, তিলোত্তমায় আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর আগেই গতকাল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.7 ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিকের থেকে 6 ডিগ্রি সেলসিয়াস নিচে। এদিকে গতকাল কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 19.3 ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম ছিল। গতকাল কলকাতায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ ছিল 91% এবং সর্বনিম্ন 40%। এদিকে আজ উত্তরবঙ্গে পাহাড়ি এলাকায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। পূর্বাভাস অনুযায়ী কালিম্পংয়ে এবং দার্জিলিংয়ে আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তবে কালিম্পং ও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহর আবহাওয়া আজ মূলত শুষ্ক থাকার সম্ভাবনাই বেশি বলে জানানো হয়েছে। এদিকে আজকের পর আগামী 13ই ফেব্রুয়ারি পর্যন্ত উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, তার সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার আবহাওয়া শুষ্কই থাকতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তাই আগামী 5 দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা বড় রকমের কোনো হেরফের ঘটবে না বলে জানানো হয়েছে। এদিকে আজকের পর আগামীকাল শনিবার উত্তরবঙ্গে পাহাড়ের বৃষ্টি হতে পারে। তারপরে আগামী 13ই ফেব্রুয়ারি পর্যন্ত উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় আবহাওয়া মূলত শুষ্কই থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এদিকে আগামী 5 দিন উত্তরবঙ্গের পাহাড় এবং সমতলের তাপমাত্রা বড় ধরনের কোনো পরিবর্তন ঘটবে না বলে জানানো হয়েছে। এদিকে সর্বশেষ বুলেটিন অনুযায়ী আগামী 9 ও 10ই মার্চ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 20 এবং 21 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এরপর আগামী 11 এবং 12ই মার্চ যথাক্রমে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 21 থেকে 23 ডিগ্রি থাকতে পারে। এরপর 13 তারিখ সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে 24 ডিগ্রি সেলসিয়াস হতে পারে বলে জানানো হয়েছে। এদিকে এই কদিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আগামী 12 তারিখ সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছুঁতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। চলতি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত রাত ও দিনের তাপমাত্রা ওঠানামার মধ্য দিয়ে যেতে পারে। এরপর দিনের তাপমাত্রা ক্রমেই বেড়ে মাসের শেষের দিকে দেশের বিভিন্ন অঞ্চলে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। একদিনের ব্যবধানে দেশের বিভিন্ন অঞ্চলে রাতের তাপমাত্রা আরও সামান্য কমতে পারে। বৃহস্পতিবার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে উত্তরাঞ্চলে এখনও শীতের অনুভূতি রয়েছে। সাম্প্রতিক আবহাওয়া অধিদপ্তরের দীর্ঘমেয়াদী পূর্বাভাসের প্রতিবেদনে জানানো হয়েছে, মার্চের শেষের দিকে দেশের পশ্চিম ও দক্ষিণ অঞ্চলের উপর দিয়ে এক থেকে দুটি মৃদু বা মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এ মাসে দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে সামান্য বেশি থাকতে পারে। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। শুক্রবার অর্থাৎ আগামীকাল সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তবে শনিবার সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলেও পূর্বাভাসে জানিয়েছে ওমর ফারুক। অন্যদিকে মার্চ মাসের পূর্বাভাসে আরও জানানো হয়েছে, এ মাসে সামগ্রিকভাবে দেশের স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মার্চে দেশে 2 থেকে 3 দিন বজ্র ও শিলাবৃষ্টি, হালকা বা মাঝারি ধরন এবং একদিনে তীব্র কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, পাশাপাশি আপনার কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে পারেন। তার সঙ্গে নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে পরবর্তী আপডেটগুলি অতি সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।